আমি তোমার ভালোবেসে কি ভুল করেছিলাম বলো? কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু নষ্ট করে দিতে? পারলে আমার মাফ করে, আজকে পরে তো তোমার আর কোনো ডিস্টার্ব করবো না, সুখী থাকো তুমি। আমি তোমার ভালোবেসে কি ভুল করেছিলাম বলো? কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু নষ্ট করে দিতে?
তুমি ভুল করেছো কি করোনি আমি এমন কইতাছি সুমির বর, তোর সুমি কি কইব এখন আমি কইতাছি।
পারলে আমার
তার আগে আরেকটা জিনিস, রুকো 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 যারা, আরো একটা জিনিস। হ্যাঁ
দীপঙ্কর, তুই আমার কাছ থেকে আমার মাকে নিয়ে গেছিস না, কোনোদিনও তোর সুখে থাকতে পারবি না, এটা আমার অভিশাপ। দীপঙ্কর, তুই আমার কাছ থেকে আমার মাকে নিয়ে গেছিস না, কোনোদিনও তোর সুখে থাকতে পারবি না, এটা আমার অভিশাপ। দীপঙ্কর, তুই আমার কাছ থেকে আমার মা।
দীপঙ্কর, তুই আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিয়ে গেছিস, তুই কোনোদিন সুখে থাকতে পারবি না। হ্যাঁ, একটা জোরে এসে হাততালি। আর এদিকে বলছে সুমির বর, আমি কি তোমায় ভালোবেসে ভুল করেছিলাম? ওরে মুখ দিয়ে আমার অনেক কিছু বেরোচ্ছে, বিশ্বাস কর। পাঠা পাঠা তোকে বলছি পাঠা, তুই ক্যামেরা অন করে তুই বসে পড়েছিস থানায় না গিয়ে যে আমি কি তোমায় ভালোবেসে খুব ভুল করেছিলাম। তুই ভালোবেসে ভুল করেছিস কি করিসনি সেটা পরের ব্যাপার, তুই এখন যেটা করছিস ভুল সেটা আমি তোর চোখে আঙুল দিয়ে দেখাতে বসেছি। হ্যাঁ, ক্যামেরা খুলে তোমাদের বাবার মেয়ের নটাঙ্গি আর ওইদিকে দীপঙ্কর আর সুমি মিলে নটাঙ্গি করছে, দুটোরই হবে ব্যবস্থা, এদিকেরও দুটোর ব্যবস্থা হবে, ওইদিকেরও দুটোর ব্যবস্থা হবে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে নটাঙ্গিগুলো চলছে সোশ্যাল মিডিয়াতে, থানাতে না গিয়ে, আমি কালকেও বলেছি আজকেও বলবো, থানাতে না গিয়ে ক্যামেরা অন করে আবার বসে গিয়ে পড়েছে আমি কি তোমায় ভালোবেসে ভুল করেছিলাম। মাথা ঘুরে যাচ্ছে আমার। কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং। তো এই যে ক্যামেরা খুলে খুলে ওরা ভিডিও করছে, তারপরে আবার দেখছি ফটো শেয়ার করছে, তারপরে আবার দেখছি স্টোরিতে ভিডিও দিচ্ছে, মানে সব কিছুতে ঠিক আছে, শুধু ক্যামেরা খুলে আমি কি তোমায় ভালোবেসে ভুল করেছিলাম সুমি। আর ওর মেয়ে বলছে এই দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে যে ঠিক করিস নি, তুই কোনোদিন সুখে থাকতে পারবি না, আমি অভিশাপ দিচ্ছি। বা বাবা, একটা বাচ্চা মেয়েকেও রাস্তায় নামিয়ে ফেলেছে এরা পয়সা কামাতে। এখানে একটা জিনিস বুঝতে পারছো তো, তোমরা এদেরকে বয়কট করো, এই চ্যানেলগুলোকে বয়কট করো, রীতিমতো বয়কট না করলে পাবলিককে বোকা বানাবে আর আমরা র্যাম্প্যাট দেবো। চলো আমাদেরকে বাবু বলতে এসোনি, ঠিক আছে? অনেকে রোস্ট করছে, আমি তো রোস্ট করবো নি, আমি একদম লঙ্কা, একদম শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, তার সাথে গোলমরিচ একসাথে বেটে অ্যাড করবো, একদম মাখিয়ে দেবো, কেমন চিরবির করে জ্বলবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে সুমির বর আবার সকালবেলায় অ্যাক্টিং শুরু করে দিয়েছে, পাঠার অ্যাক্টিং দেখে আমি মানে আবার সেই একই কথা, আমি কি তোমায় ভালোবেসে ভুল করেছিলাম, আর তোমাকে কিছু বলবো নি। পরেই আবার আজকে একটা ভিডিও দেখলাম, কিছুদিন আগে সুমির মেয়ে, মানে দীপঙ্করের সাথে যে সুমি চলে গেছে, তার মেয়ে কদিন আগে বাবার সামনে দাঁড়িয়ে বলেছিল যে এই দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে যে ঠিক করতে পারিসনি, কোনোদিন সুখে থাকতে পারবি না। আজকে আবার দেখছি আর একটা কোন মহিলার পাশে দাঁড়িয়ে তার চ্যানেলও গ্রো হচ্ছে, তো তাকে দেখিয়ে বলছে এই দীপঙ্কর, তুই আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিয়েছিস। তো আমাদের সমাজে কি আইন কি কিছু নেই নাকি? হ্যাঁ, আইন প্রশাসন বলে কি কিচ্ছু নেই? ক্যামেরাটা খুলে তোমরা নটাঙ্গি করবে আর পাবলিককে বোকা বানাবে, জুতো পেটা করবো, জুতো পেটা, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে বসে বসে গান্দিগি করতে লজ্জা লাগে না? জুতো খেয়েছিস তোরা?
হ্যাঁ, একের পর এক নোংরা করে যাচ্ছিস সোশ্যাল মিডিয়াটাকে। এখানে বুঝে নাও বন্ধুরা, এরা প্রশাসনের কাছে যাচ্ছে না, এরা কন্টিনিউ অ্যাক্টিং করে যাচ্ছে। এবং বাচ্চা মেয়েটারও এই সময় ভবিষ্যৎ গড়ার কথা, তো এই সময় মেয়েটাকেও সোশ্যাল মিডিয়াতে নামিয়ে দিয়েছে, মিথ্যা শেখাচ্ছে। মা বাবা মিথ্যার জন্য আজকে সন্তানও মিথ্যা শেখে ভিডিও করছে। আর বাবা মায়ের ইনকামের রাস্তা, হ্যাঁ ইনকামের রাস্তা এটাই। বাচ্চা মেয়েটাকেও ছাড়া হচ্ছে না, বাচ্চা মেয়েটাকেও শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে আমি তার দোষ দেবো না, কিন্তু বাচ্চা মেয়েটাকে একটা কথা দেখবে, বাড়িতে গার্জেনকে দেখে বাচ্চারা যা দেখবে সেটাই কিন্তু শিখবে, আর সেটাই সুমির মেয়ে করছে। আর পাঠা ভালো মতো মেয়েকে নিয়ে অ্যাক্টিং করছে, আর ওইদিকে দীপঙ্কর আর সুমি অ্যাক্টিং করছে, আর ওইদিকে দীপঙ্করের বউ মাঝে মাঝে বলছে আমি কি করতে পারি, আমি কি করতে পারি, তুমি পারো, ঠিক আছে, তুমি কিছু করতে পারো না, মাথার চুলগুলো বসে বসে ছেড়ো, মাথার চুলগুলো ছেড়ো আর গোনো, দিয়ে বাসনওয়ালাকে দাও, একটা করে বাসন পেয়ে যাবে। কিছু করতে পারিস না, এই তুই কিছু করতে পারিস না, করতে তুই সব পারিস, কিন্তু তুই যে যাচ্ছিস না প্রশাসনের কাছে, এবং সুমির বরও যাচ্ছে না, এখানেই তো তোরা প্রমাণ করে দিচ্ছিস। যেখানে প্রশাসনের কাছে যাওয়ার কথা তোদের, সেখানে না গিয়ে তোরা অ্যাক্টিং করে যাচ্ছিস ক্যামেরা অন করে। এটা তো পুরো বোঝা যাচ্ছে। বলেছি না, এই বিষয়টা যখন ঢুকেছি, আদা নুন লঙ্কা গোলমরিচ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা করে পেঁয়াজ রসুন থেতো করে তোদের মুখে গুঁজে দেবো, এইটুকু বলে দিলাম। এই বিষয়টা যখন ঢুকেছি সব একসাথে মশলা বেটে থেতো করবো। কে কি রোস্ট করছে ভার মেজাক, আমি রোস্ট করবো না তোদেরকে নিয়ে, ঠিক আছে বন্ধুরা, ক্ষমা করবে। এদের মতো নোংরা জঞ্জাল পরিষ্কার করার জন্য আমাদেরকে একটুখানি এই মেজাজেই কথা বলতে হবে, মিষ্টি সুরে আমি কথা বলতে পারবো না। আর তোমরা বরাবরই জানো সোমার মুখে মিষ্টি নেই, কারণ সোমা জন্মাবার সময় সোমার বাবা মা মধু দেয়নি মুখে, সোমার বাবা মা কচু গাছের রস দিয়েছিল মুখে। কারণ আমার বাবা চেয়েছিল ঝাঁঝি কি রানী, মানে ঝাঁঝালো কথা বলবে, মুখে মিষ্টি কথার দরকার নেই, তাই ঝাঁঝালো কথা বেরোয়, ঠিক আছে। তাই আমি আগেই তোমাদেরকে বলে দিলাম, কেউ বাপু এই কমেন্টটা আমাকে লিখো নাই তোর মুখে কি মধু নেই, আমি আগেই বলে দিয়েছি, তাই আমি রিপ্লাই দিতে পারবো না, আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এই যে দীপঙ্কর আর সুমি সোশ্যাল মিডিয়াতে পরকীয়া প্রমোট করছে, রীতিমতো টাকার জন্য পরকীয়া প্রমোট হচ্ছে এটাকে, এটা ইয়ার মানে পয়সা কামানোর জন্য নাটক চলছে, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ বুঝে গেছি, কিন্তু এটা তো পরকীয়া প্রমোট হচ্ছে। এটা দেখা সত্ত্বেও অন ক্যামেরাতে আজকে সুমির একটা মেয়ে আছে, তোর ভিডিও তোর মেয়ে দেখে, তো দীপঙ্করের মুখে মুখটা ভরে কি করে চুমু খেতে পারছিস? আমাকে এটা উত্তরটা দে, বুঝলি সুমি? তোদেরকে এবার তুই তুকারিতে এলাম, তুমি ভাঁড় মেজা, আপনিও ভাঁড় মেজা। আর দীপঙ্কর, তোর বাড়ির ছেলেকে বাচ্চাটাকে রয়েছে, তুই বাচ্চাটাকে কি করে দেখাচ্ছিস মুখে মুখ ভরে? আর দীপঙ্করের বউকে বলছিস তুই কি একবারে মানে কি বলবো, তুইও কি সেই লেভেলেরই? তুইও কি সুমির বরের সাথে অন ক্যামেরাতে করছিস, অন ক্যামেরার পেছনে করছিস নোংরামো? আগে বল, আগে বল তো দেখি, তোরা নোংরামো শুরু করে দিয়েছিস। এই যে বাচ্চা মেয়েটা, সুমির মেয়েটা কি বলছে দীপঙ্করকে, এই দীপঙ্কর তুই আমার মাকে নিয়ে যেয়ে তুই ঠিক করিসনি, তোকে অভিশাপ দিচ্ছি। এগুলো কে শেখাচ্ছে? এগুলো কে শেখাচ্ছে? তাদের মা বাবা শেখাচ্ছে, তাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছে সেই মেয়ে, অবশ্যই দেখছে, দেখছে না? অবশ্যই দেখছে। এগুলো দেখে বাচ্চা মেয়েটা কি শিখছে? সমাজে কি বার্তা দেওয়া হচ্ছে? এই সমাজে সোশ্যাল মিডিয়াটা মানে নোংরামি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো বাচ্চারাও শেখে ভালো কিছু, তো এখানে কি শেখা হচ্ছে? আর এর যে সন্তানটা রয়েছে, মানে সুমির যে মেয়েটা রয়েছে, সে কি শিখছে?
আমি আজ তার দোষ দেবো না, তাকে আমি বাজে কথা বলবো না, কিন্তু আজকে তার বাবা মায়ের জন্য মেয়েটা নোংরা পথে নেমে যাচ্ছে। এই সময় শিক্ষা দেওয়ার কথা, পড়াশোনা করার কথা, কিন্তু শিক্ষা অর্জন না করে বাজে শিক্ষা অর্জন করছে। এটাকে সাপোর্ট করছো তোমরা? ওখানে যে আহারে বাচারে করছো, ওখানে কিছু মানুষ কমেন্ট করছো আহারে বাচারে বাচ্চাটার দিকে মুখের দিকে তাকিয়ে তো তুমি সুমি ফিরে আসতে পারো। মুখের দিকে তাকিয়ে মানে সুমি আর সব এক জায়গাতেই আছে। ওরা ওরা অ্যাক্টিং করছে, অ্যাক্টিং, কিন্তু এই অ্যাক্টিংটাকেই বন্ধ করতে হবে আমাদেরকে, পরিষ্কার কথা। এই অ্যাক্টিংটাকে যদি বন্ধ না করতে পেরেছি তাহলে কিন্তু মুশকিল আছে। সমাজে একের পর এক টাকার নেশায় এই নোংরামো চলবে। এটাকে আমাদের সবাই মিলে বন্ধ করতে হবে। কমেন্ট বক্সে যে আহারে বাচারে লাইকে যে লাইক করে না, শেয়ার বাটনে যে শেয়ারটা না করে প্রতিবাদ করো সবাই মিলে। এখনও সময় আছে, তোমার বাড়িও সন্তান আছে, আমার বাড়িও সন্তান আছে, তাই প্রতিবাদ করার সময়ে সঠিক সময় এখন প্রতিবাদ করো। এই গান্দিগি বন্ধ করো, এদেরকে সাপোর্ট করো না, এদের ভিডিও দেখো না। যখনই এদেরকে বয়কট করবে তখনই এরা শিক্ষা পাবে। সোশ্যাল মিডিয়াটা এরা পেয়ে গেছে নোংরার জায়গায়। আর দীপঙ্কর আর সুমিকে সত্যি বলছি, এবং দীপঙ্করের বউকে এবং সুমির বরকে, এই চারটেকে শেওড়া গাছে বেঁধে মারা উচিত, একদম বিচুটি পাতা লাগিয়ে কেলানো উচিত। তাহলে যে যদি মানে শান্ত হয় এরা। নোংরামো করছিস না তোরা সোশ্যাল মিডিয়াতে, নোংরামো বাচ্চাগুলোকেও অ্যাক্টিং করতে নামিয়ে দিচ্ছিস। এই কি অ্যাক্টিং করাচ্ছিস, কি অ্যাক্টিং করাচ্ছিস? এই দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে চলে গেছিস, তুই ঠিক করিস নি, এইটা অ্যাক্টিং, এই অ্যাক্টিং এগুলো, অ্যাক্টিং না। শিক্ষা, পড়াশোনার শিক্ষা না দিয়ে, ভালো শিক্ষা না দিয়ে নোংরা শিক্ষা, শিক্ষা না ছুটিয়ে দেবো তোদের। নোংরা শিক্ষা দেওয়া অনেক হয়েছে। এবার দেখ, তোদেরকে বলেছি না, নুন লঙ্কা গোলমরিচ আদা লঙ্কা কাঁচা রসুন যা আছে সব একসাথে বেটে, শুকনো লঙ্কা বেটে তোদের মুখে ঘষবো। চল, অনেক রোস্ট হয়েছিস, এবার একটুখানি ঝাঁঝালো খা। এবার লঙ্কা বাটাবো, ঠিক আছে? পেছনে দেবো একদম বিচুটি পাতা লাগিয়ে হাতে গ্লাভস পরে। শয়তানগুলো, তোরা নাকি বড় সেলিব্রিটি? এদেরকে কে ভাই মঞ্চে টঞ্চে তোলে? এদেরকে ভাই কে ডাকে? এই নোংরাগুলোকে কে ডাকে রে ভাই? সবগুলো কি নোংরা গান্দিগি কাচরা? হ্যাঁ, এই কাচরাগুলোকে কে ডাকে? আর তোমরা যদি বয়কট না করেছো, এই দেখো অপরাজিতাকে তোমরা এত সাপোর্ট করেছো, একের পর এক আমাদের ভারতের জিনিসকে অসম্মান করছে, যেগুলো কিনা মানা যায় না। তো আজকে অপরাজিতাকে নিয়ে ভিডিও অবশ্যই আসবে এবং তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে অপরাজিতা এমন এক মানুষকে অপমান করেছে যার নিজের চুল মানে চাল চুলো ছিল না, ভাই সোশ্যাল মিডিয়াতে এসে ভিউয়ার্সদের জন্য দুটো গিলতে পারছে, সেই ভিউয়ার্সদেরকে অপমান এবং নোংরামো করেছে, তার জন্য সাজা তো পেতেই হবে। তো সাজা যে দিয়েছে তাকেও বদনাম করছে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর দীপঙ্কর সুমি এবং সুমির বরকে বলছি পাঠা, ওই এক মুখ দাঁড়িয়ে নিয়ে ক্যামেরা অন করে এসে বলবি না যে আমি তোমায় ভালোবেসে কি ভুল করেছি। সেকেন্ড বার বল, আর দেখ তোর কপালে দক্ষিণ আছে। প্রায় দিনই তুই ক্যামেরা অন করে সুমি আমি কি তো ভাই ভালোবেসে ভুল করেছি, তোর দাড়ি টেনে ছিঁড়ে আনবো পাঠা, বুঝেছিস পাঠা? নোংরামোর পর নোংরামো করছিস। তোদেরকে ভালো ভাষায় বলে বা মিষ্টি মুখে বলে হবে না, বুঝেছিস? আমি তো ভদ্র ভাষায় কাল থেকে তোদেরকে বলছি। আর যারা দেখছিস তো রোস্ট করছে, মুখে খিস্তি দিয়ে তোদেরকে রোস্ট করছে, আমি তো আর খিস্তি দেবো না তোদেরকে, তোদের মুখে ওই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে দেবো, তার সাথে গোলমরিচ অ্যাড করবো, বুঝেছিস? বুঝেছিস? আর তোর মেয়েটাকে ক্যামেরার সামনে আনবি না পাঠা, ওইটুকু মেয়ের পড়াশোনা করার বয়স পাঠা, বলে দিলাম। সুমির বরকে বলছি পাঠা, তোকে আমি নাম দিয়েছি পাঠা। আর দীপঙ্কর পাঠা তো একটা পাঠা, তার বাড়িতেও একটা সন্তান আছে, ক্যামেরা অন করে দেখবে আমার বাবা একটা মহিলার মুখে আর কি বলবো। চলো ভিডিওটা এটুকুই থাক, আবারও কালকে আসবো দীপঙ্কর সুমি পাঠা আর দীপঙ্করের ওই পাঠির বউটাকে নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আর দীপঙ্কর আর সুমিকে যেমনভাবে দিচ্ছি, কার কার ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লেখো। আর প্রত্যেকটা দিন দেবো, এতদিন ঢুকিনি, এবার যখন ঢুকেছি এদের নটাঙ্গি বন্ধ করিয়ে ছাড়বো আর এদের ব্যবস্থা নিয়েই ছাড়বো। চলো টাটা।